হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবার আমার লফটে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, তো সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে কবুতরের ঘর পরিষ্কার করব, এই ভিডিওটাই দেখাবো। আসলে কবুতরের ঘর যদি নিয়মিত বা সপ্তাহে এক দুইবার যদি পরিষ্কার না করা হয় তাহলে কত কি সমস্যা হতে পারে সেটাই দেখাবো আজকে। মোটামুটি এই যে কবুতরের খাঁচা দিকে সরাই রাখছে, এই যে এখানে দেখছি অনেক নোংরা হয়েছে, মাত্র অল্প কয়েকদিন পরিষ্কার করে নি। সেই ক্ষেত্রে মনে করেন যে এই যে কবুতর এখানে যে টয়লেট ছিল, এখানে দেখছি টয়লেট করার পরে এখানে দেখছি এই যে এইসব নোংরার মধ্যে বিভিন্ন রকম পোকামাকড় জন্ম নিয়েছে। এগুলো আমি পরিষ্কার করে বাইর করেছি, এগুলো সবগুলো ঝাঁটা দিয়ে বের করে দেবো। এই যে এগুলো কিন্তু কবুতরের বাচ্চাতে সমস্যা করে। এই যে কবুতরকে ঘর পরিষ্কার রাখতে হবে সবসময়, এটা চেষ্টা করতে হবে। এখন সবগুলো ঝাড়ু দিয়ে বের করে দেবো। নোংরাগুলো প্রচুর নোংরা হয়েছে, এদিকে কয়েকদিন সময়ও পাই নাই, সেই ক্ষেত্রে এই নোংরাগুলো হয়েছে। মোটামুটি কমপ্লিট। এই সাইডটা বন্ধ করে রাখবো, এই ফুটটা যেন কোনো কিছু পোকামাকড় আবর্জনা ঢুকতে না পারে। মোটামুটি এদিকে মোটামুটি কবুতরের খাঁচাগুলো এদিকে সরাই রাখছে, এগুলো পিছনে সরাই দেবো।
গোটা ভরে চলে।
এই যে এখানে এগুলো বের করে রেখেছি, এগুলো কত অনেক কয়েকদিন পরিষ্কার করা হয়নি। ওইটি বাইরে রাখো, ওইটি বাইরে রাখো। এই যে মোটামুটি কম বাস, একটু ফাঁকা রাখাই ভালো। এইটা এটা একটু লড়তেছে দেখছি, এটার নিচে কিছু দেওয়া লাগবে, কি দেওয়া যায় কি দেওয়া যায়। এই কাঠটাও দিব এর মধ্যে, কোনটার খাঁচায় দিব, কোনটার খাঁচায় দিব কাঠটা।
এইটাতে নাই, এইটাতে এখন শীতের সময় আসছে, নাহলে সমস্যা হবে, কবুতর সব সময় বন্ধ থাকবে। এই লোহা এগুলো এগুলো হলো ঠান্ডা থাকবে। আগে পরিষ্কার করে দিই। মোটামুটি হয়ে গেছে। তো এটা ঝাড়ু দিয়ে বের করে দেবো আগে, একটু বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও।
ঠিক মতন গেছে।
ওই জাউলিটা দাও তো একটু। কোনো সময় যেন কবুতরের ঘর নোংরা না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আসলে কবুতরের টয়লেট যখনই করবে, যত দ্রুত পারেন যতক্ষণ থাকবেন কবুতরের ওখানে পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। আসলে পরিষ্কার করে রাখলে কবুতরের কিন্তু কোনো অসুখ বিসুখ হয় না, প্লাস কবুতর ভালো থাকে, সুস্থ থাকবে। এই যে কত নোংরা, এগুলো সব বের করে দেবো। এই যে এগুলো পরিষ্কার করে রাখলে সব সময় কবুতরের রোগ প্রতিরোধটা কম হয়, অসুখ বিসুখ খুবই কম হবে। তো আল্লাহর রহমতে আমি এদিক দিয়ে খুব ভালো আছি যে কবুতরের কোনো অসুখ বিসুখ হয় না অনেকদিন ধরে আল্লাহর রহমতে, কারণ আমি যত্নে রাখি সবসময়। কিন্তু আমি ওষুধপাতিও কম খাই, এক্সট্রা কোনো ওষুধপাতিও লাগে না আমার বর্তমানে। মোটামুটি সবগুলো বের করে ফেলেছি।
গান সবগুলো বাইরে হয়ে গেছে। ওরে বাবা, কত গ্রাম হয়েছে এখানে, পালা পড়ে গেছে কে, কিন্তু পালা পড়ে গেছে পুরা। এখানে চলো সবাই মিলে আমাকে একটু হেল্প করো, এখন পর্যন্ত দিয়ে চলো সবগুলো দিয়ে একবারে ইয়া করে ফেলি, পরিষ্কার করে ফেলি। চারটে চারটে করে দিয়ে আসুন।
যেগুলো যতক্ষণ।
মোটামুটি এই যে সবগুলো খালি যেভাবে ধরবো বাস। ও যা, দাউলি পড়ে গেছ ইসরাফিল, দাউলি পড়ে গেছ, দাউলিটা এসো। মোটামুটি কবুতরের এত ছড়ে হওয়ার কারণ মানে পালক ওঠার কারণে এখন বর্তমান হলো কবুতরের মলকিং চলতেছে। সব প্রায় খামারে প্রায় যারা কবুতর পালেন বুঝতে পারবেন, মলকিং এর জন্য এটা এরকম হচ্ছে, অনেক পালক, একবার নতুন পালক করা যাবে এখন।
তোর আব্বু কেন?
মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট, এই যে হয়ে গেছে, এই যে মোটামুটি কমপ্লিট। এটাকে ঝাড়ু দিয়ে দিই, তাহলে সবচেয়ে ভালো হবে। ওই রাখো এটা। কি করবো, গোটা ঘর পরিষ্কার করবো। আরে আল্লাহ, কি করি রে, পালকের অভাব নাই।
দেখি একটা ইয়া দেখি।
একটা টে দে।
সেমাই পানি উঠলে যে ওখানে ইয়া পানি হয় সব যাচ্ছে।
মোটামুটি এখন পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু কবুতরের অনেক পালক বের হয়েছে। এটা ফেলে এসেছে। আর আমি এগুলো সবই আঁকি দিই, সবগুলো দিয়ে দিই প্রত্যেকটা খাঁচা। আসলে খাঁচাতে এইভাবে কবুতর পালা আরামদায়ক, কারণ না কোনো কষ্ট লাগে, মানে কবুতরের খোপ পরিষ্কার করতে অনেক সময় লাগে, প্লাস অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে গেল। এই সময় লাগলো না, ফটাফট খালি এখানে দিয়ে দেবো, হয়ে গেল। দেখি তখন ভিতরে দাও, সব ভিতরে দাও, এই 5-6 একসাথে দাও মোটামুটি। এই তো, এই যে একটা ভুল হয়ে গেছে তো,
আবার শুনে।
আবার সবাই নিয়ে দেবে খাঁচা।
বাস, এই সাইডটা দিলেই কমপ্লিট হয়েছে। আরেকটা বাদ থাকলো কোন খাঁচা? এই যে না, মোটামুটি কমপ্লিট। এটাই হলো খাঁচাতে কবুতর পালার, মানে অল্প টাইমে কাজ কমপ্লিট বা সব দিক দিয়ে আরাম, কবুতরের থেকেও মজা পাবে। আর কাঠের খোপে কবুতর এই গরমে অনেক কষ্ট পায়, এর জন্য আর কি খাঁচা। তো দুটা কবুতরের বাজি দেখাইছে নাকি? এই যে কবুতর জোড়া ডিম দিয়েছিল, ডিমটা ইঁদুরে খাই দিয়েছে, এই যে দেখেছি, এই যে এটা বাজি দেখায়, আসো বাজি দেখাই, তুর্কিশ চামড়ার প্রথমে নটকারি দেখাই, মাঝিটা দেখায়, মাশাআল্লাহ। তারপরেও কম বাজি গেছে, নটটা ওই কিনথিন আসতে বাজি করবে, সেই বাজি করা। আসো বাবা, চল, আসো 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 আসো। কিরে আসছে তো না, ও বাজির তুলনায় ও উড়তেই পারছে না, তো বাদ দিয়ে দিই নাকি? তো ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে, আমার মতো আপনারা কারা এইভাবে কবুতরের খুব পরিষ্কার করে রাখেন অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা মনে রাখবেন, এখন কিন্তু প্রতিদিন নিয়মিত ইনশাল্লাহ ভিডিও পাবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন, অবশ্যই ভুলবেন না। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে কবুতর কিন্তু এই দুইটা সেলাই উড়াইছিলাম, এই যে কবুতর উড়ে নামছে রোদে, এটা টেডি আর এটা সবুজ একটা নর। তো কবুতর মোটামুটি এটা ট্রেনিং দিতেছে এই টেডি একটা, এক বড় ভাই সাইমুল ভাই গিফট করছিল। তো ওই এক পিসে আছে, আর একটা মারা গেছে, দুইটা দিছিল। তো ইনশাল্লাহ সবুজ মালিকের বাজ দেখি বাবা বাজিটা, এই যে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আবারও বললাম। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।